যৌথ বাহিনীর অভিযান, মুন্সিগঞ্জের নৌ ডাকাতদের সঙ্গে পুলিশের গোলাগুলি, আতঙ্কে স্থানীয়রা। রাজধানীর সব বাস চলবে একক কোম্পানিতে, বলছে প্রেস উইং। এবং সর্বশেষ জানাবো চাঁদাবাজির বাম্পার ফলন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁদাবাজির বাম্পার ফলন। রাজধানী ঢাকায় চাঁদাবাজদের রমরমা অবস্থা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে 24 আগস্টের আজকের পত্রিকায়। চাঁদাবাজরা যে কাউকে পরোয়া করে না, তারই একটি চিত্র যেন এই প্রতিবেদনটি। এতদিন পত্রপত্রিকায় পেঁপে, লাউ, আখের বাম্পার ফলন ধরনের সংবাদ ছাপা হতো। এখন যদি বলা হয় চাঁদাবাজিরও বাম্পার ফলন হয়েছে, তাহলে খুব ভালো বলা হবে। গত 6 মাসে ডিএমপির 50 থানায় চাঁদাবাজির অভিযোগে 419 মামলা হয়েছে। চাঁদাবাজদের ব্যাপারে আতঙ্কে দিশেহারা থাকছে নানা পেশার মানুষ। অনেকেই পুলিশে গিয়ে মামলা করার সাহস পান না। তাই অনুমান করে নেওয়া হয় চাঁদাবাজির বহু ঘটনা থেকে যায় পুলিশের খাতার বাইরে। ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর হিসেবে ট্যাগ দিয়ে মোটা টাকা হাতিয়ে নেওয়া ব্যবসাটাই এখন চাঁদাবাজির একটি মোক্ষম অস্ত্রে পরিণত হয়েছে। কথায় কথায় হত্যা মামলা দেওয়ার হুমকি যেন দুধভাত হয়ে গেছে। রিয়াদ অ্যান্ড গ্যাং নিয়ে কত কাণ্ডই না ঘটে গেল, সে কথা দেশের মানুষ ভুলবে কি করে। সংরক্ষিত আসনের সাবেক এমপি শামী আহমেদের বাড়িতে দ্বিতীয় কিস্তির টাকা নিতে গিয়ে ধরা পড়েছিলেন রিয়াদ। এরপর একে একে তার থলের বিড়ালগুলো বেরিয়ে আসতে থাকে। রংপুরের এক সাবেক এমপি ঢাকার গ্রিন রোডের বাড়ি থেকে 5 কোটি টাকার 11টি চেক নেওয়ার ঘটনাও জানা যায়। এরকম কত রিয়াদ যে চাঁদাবাজি করে আখের গুছিয়ে নিয়েছেন সে কথা কে জানে। কোথেকে চাঁদাবাজি মদত আসে, কারা এর ভাগ পায়, পুলিশের মৌনতার কারণ কি ইত্যাদি বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। মূলধারায় পত্রপত্রিকায়ও কিছু কিছু প্রতিবেদন ছাপা হয়েছে। তাতে চাঁদাবাজির চিত্রটি খোলাসা হয়েছে। অনেক চাঁদাবাজির ক্ষেত্রেই হুমকি থাকে হত্যার। তাই গোপনে কে কত টাকা দিয়ে জীবন বাঁচাচ্ছেন সেটা তারা সম্ভব নয়। এ তো গেল রাজনৈতিক ঘটনায় ফায়দা ওঠানোর গল্প। ব্যবসায়ীদের জীবন অতিষ্ঠ করে দেওয়া বেদনাদায়ক চাঁদাবাজির ঘটনা উঠে এসেছে আজকের পত্রিকার প্রতিবেদনে। মিরপুর, বেনারসি পল্লী, পান্থপথের আসবাব মার্কেটে কথাই ধরা যাক। বিভিন্ন অজুহাতে বেনারসি পল্লীতে চাঁদাবাজির ঘটনাগুলো বেশি দিন আগের কথা নয়। এখানকার ব্যবসায়ীদেরও জুলাই হত্যাকাণ্ডের মামলায় ফাঁসানো হয় দেখানো হয়েছে। আমাদের প্রশ্ন, এতদিন পর যদি কাউকে জুলাই হত্যাকাণ্ডের মামলায় ফাঁসানোর ভয় দেখানো হয়, তাহলে কি তার বিরুদ্ধে কোনো অবস্থান পরিষ্কার করতে পারে না সরকার? সরকার সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে কি ঘোষণা দেওয়া যায় না মিথ্যা মামলায় প্রমাণ পেলে মামলাকারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে? এরকম একটি বার্তা দেওয়া হলে এই ধরনের চাঁদাবাজদের দৌরাত্ম্য কমবে। চাঁদা না দেওয়ায় পান্থপথের একটি দোকান ভাঙচুর করে দোকানের সাইনবোর্ড বদলে দখল করে নেওয়া হয়েছে। নিরুপায় মালিক পুলিশের কাছে না গিয়ে বিএনপি জ্যেষ্ঠ মহাসচিব রুহুল কবির রিজভীর কাছে লিখিত অভিযোগ দিয়েছেন। চাঁদাবাজদের দমন করতে না পারলে জনগণের আতঙ্ক কাটবে না, এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত দ্রুত।
রাজধানীর সব বাস চলবে একক কোম্পানিতে, বলছে প্রেস উইং। রাজধানীর চলাচলকারী বাসগুলো একক ব্যবস্থায় চলবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। দিবাগত রাতে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুকে বিষয়টি নিয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়, ঢাকার বাস পরিবহন দীর্ঘদিন ধরে কোনো নিয়ন্ত্রণ ছাড়াই চলছে। এর ফলে যাত্রীরা প্রতিদিন জ্যাম, দুর্ঘটনা, ভাড়ায় প্রতারণা ও নানা ভোগান্তির শিকার হন। যেসব যাত্রী তরুণ এবং শারীরিকভাবে সক্ষম তারা কোনোভাবে বাসে উঠতে পারেন, কিন্তু নারী, শিশু ও বয়স্কদের জন্য এটি অনেক কঠিন হয়। এতে আরও জানানো হয়, ঢাকা যানজটের একটি বড় কারণ অকার্যকর রুটে বাস চলা। এ কারণে বছরে প্রায় 37,000 কোটি টাকার ক্ষতি হচ্ছে এবং প্রতিদিন 32 লক্ষ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। প্রেস উইং জানায়, সব বাস একক একটি ব্যবস্থার অধীনে চলবে। কোম্পানিগুলোকে নির্ধারিত রুট ও স্টপেজ মেনে চলতে হবে। এর ফলে রুট ও শৃঙ্খলা ও ভালোভাবে পরিচালিত বাস সার্ভিসের মাধ্যমে সার্বিক যানজট, ভাড়ায় প্রতারণা এবং বিশৃঙ্খলা কমবে, যাত্রীদের জন্য নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য বাড়বে এবং গণপরিষদ হবে আরও কার্যকর। সিআইডি জিজ্ঞাসাবাদে তৌহিদ আফ্রিদি, ফ্যাসিস্টের হয়ে নানা অপকর্মের প্রমাণ মিলেছে। ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে 5 দিনের রিমান্ডে পেয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। জিজ্ঞাসাবাদে ছাত্র জনতার অভ্যুত্থান বিরোধী কর্মকাণ্ড সহ গুরুত্ব পাচ্ছে নানা অপকর্মের অভিযোগ। রোববার রাতে বরিশাল থেকে তাকে গ্রেপ্তারের পর প্রতারণা, নির্যাতন, জিম্মি ও আর্থিক অপরাধের মতো নানা অভিযোগ সামনে আসতে শুরু করে। সিআইডির কর্মকর্তারা জানিয়েছেন, জুলাই আন্দোলন স্বৈরাচারের পক্ষ থেকে তিনি সেলিব্রিটি ও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়ে আন্দোলন বন্ধের জন্য প্ররোচিত করেন। যারা তার সঙ্গে দ্বিমত পোষণ করেছে তাদের বিভিন্ন হুমকি ও ভয়ভীতি দেখিয়েছেন। তার বিরুদ্ধে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অভিযোগ উঠেছে। অনেকেই তৌহিদ আফ্রিদি নির্যাতনের বর্ণনাও দিয়েছেন। আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সঙ্গে সখ্য করে কামিয়েছিলেন বিপুল অঙ্কের টাকা। এর বেশিরভাগই বিদেশে পাচার করেছেন। 5 দিনের রিমান্ডে তার সব অপরাধের অভিযোগ সামনে রেখে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যাত্রাবাড়ী থানায় বৈষম্য বিরোধী আন্দোলনে আসাদুল হক বাবু হত্যা মামলায় গ্রেপ্তার তৌহিদ আফ্রিদিকে 5 দিনের রিমান্ডে নেওয়া হয়। এর আগে গত 17 আগস্ট একই মামলায় রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার হন আফ্রিদির বাবা বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী। জানা গেছে, শুধু জুলাই আন্দোলনে নয়, অতীতেও বিভিন্ন সময় ফ্যাসিস্ট হাসিনার বিতর্কিত কর্মকাণ্ডে সমর্থন জুগিয়ে কন্টেন্ট ক্রিয়েট করেছেন তৌহিদ আফ্রিদি। অভিযোগ রয়েছে, সমালোচিত পুলিশ কর্মকর্তা, ডিবির সাবেক প্রধান হারুনার রশিদ ও আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সঙ্গে সখ্য করে কাটিয়েছিলেন বিপুল অঙ্কের টাকা। সিআইডির মুখপাত্র জসিম উদ্দিন খান বলেন, তৌহিদ আফ্রিদিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতোমধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, তবে মামলা তদন্তের স্বার্থে তা এখনো বলা যাচ্ছে না।
যৌথ বাহিনীর অভিযান, মুন্সিগঞ্জের নৌ ডাকাতদের সঙ্গে পুলিশের গোলাগুলি, আতঙ্কে স্থানীয়রা। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার জামালপুর এলাকায় পুলিশের সঙ্গে নৌ ডাকাত দলের গোলাগুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিকেল থেকে রাত পর্যন্ত টানা সংঘর্ষের পর মঙ্গলবার দুপুরে র্যাব, পুলিশ ও কোস্টগার্ডের প্রায় ২০০ সদস্য যৌথ অভিযান শুরু করে। তবে এখনো পর্যন্ত কাউকে আটক বা কোনো অস্ত্র উদ্ধার করা যায়নি। পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার জানান, নদী বা লোকালয়ে সন্ত্রাস ও ডাকাতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। এ ঘটনায় গজারিয়া থানায় ৫০ জনকে আসামি করে মামলা হয়েছে। নৌ ডাকাত পিয়ার সরকারকে প্রধান আসামি ও ৯ জনকে দ্বিতীয় আসামি করা হয়। মামলায় আরও ২০ থেকে ৩০ জন অজ্ঞাত আসামি রয়েছে। স্থানীয়দের বরাত দিয়ে জানা যায়, সোমবার বিকেল ৫টা থেকে সন্ধ্যা পর্যন্ত জামালপুর পুলিশ ক্যাম্প সংলগ্ন মেঘনা নদীতে ডাকাত দলের সঙ্গে পুলিশের শতাধিক গুলি বিনিময় হয়। এতে আতঙ্কে দোকানপাট বন্ধ হয়ে যায় এবং রাস্তাঘাট জনশূন্য হয়ে পড়ে। স্থানীয় জনপ্রতিনিধি উজ্জ্বল দেওয়ান বলেন, গ্রামের মানুষ আতঙ্কে ঘর অবস্থান করছেন। হামলার পরও ডাকাতরা আটক না হওয়ার ভয় কাটেনি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে নয়ন, পিয়াস, রিপন ও বাবলা বাহিনী মেঘনা নদীতে আধিপত্য বিস্তার করে আসছে। অপহরণ, ডাকাতি, হত্যাকাণ্ডে এসব বাহিনী সক্রিয়। এক মাস আগে ডাকাতদের গুলিতে নিহত হয়েছিলেন জেলে নেতা আব্দুল মান্নান হৃদয় আহমেদ। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফিরোজ কবির জানান, পুলিশের উপর হামলার ঘটনায় অস্ত্র ও বিস্ফোরক আইনে মামলা হয়েছে। তিনি বলেন, ডাকাত সন্ত্রাসীদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। সাধারণ মানুষ আতঙ্কিত না হওয়ার আহ্বান জানান তিনি। তিনি বলেন, পুলিশ জনগণের পাশে রয়েছে। এদিকে গণমাধ্যমে পুলিশের অস্ত্র লুট হওয়ার খবরটি ভিত্তিহীন বলে দাবি করেছে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার জানান, অস্ত্র উদ্ধার না করা পর্যন্ত এ ধরনের তথ্য নিশ্চিত নয়। হামলার পর থেকে জামালপুর ও শিমুলিয়া এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ বলছে, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণ রয়েছে। চাঁদপুরে বিএনপি নেতার বাড়িতে হামলা ভাঙচুর, অভিযোগ অপরপক্ষের বিরুদ্ধে। চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা ও কেন্দ্রীয় কমিটির সদস্য আজম খানের বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে দলের অপর পক্ষের নেতাকর্মীদের বিরুদ্ধে। আজ দুপুর ১২টার দিকে শহরের চিত্রলেখা মোড় সংলগ্ন সিংহপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার সময় বিএনপি নেতা আজম খান বাড়িতে অবস্থান করছিলেন। তিনি একটি কক্ষে অবস্থান নেওয়ায় হামলার শিকার হননি। খবর পেয়ে চাঁদপুর মডেল থানা পুলিশ ঘটনাস্থলে গেলে হামলাকারীরা সটকে পড়েন। ঘটনার পর থেকে রাত ৮টা পর্যন্ত শহরের চিত্রলেখা মোড়